পূর্ব মেদিনীপুর রাজ্য পুলিশের পরীক্ষায় পাশ করিয়ে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগে দীঘার এক হোটেল থেকে সাতজনকে গ্রেপ্তার করল দীঘা থানার পুলিশ। রবিবার রাজ্য পুলিশের নিয়োগের পরীক্ষা চলাকালীনই গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় পুলিশ। ধৃতরা দীঘা হোটেলে আত্মগোপন করেছিল বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তরা চাকরি পাইয়ে দেওয়ার টোপ দিয়ে আর্থিক প্রতারণা করছিল। ঘটনার পেছনে বড় চক্র জড়িত কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। ধৃতদের সোমবার কাঁথি মহকুমা আদালতে তোলা হলে আদালত দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। ঘটনাটি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।